এই গরমে আম মাখা না হলেই চলে। আমগুলো ভালোভাবে ধুয়ে ঘষে বের করে নিলাম, সঙ্গে একটু তেঁতুল যোগ করলাম। তেঁতুলগুলো ঘষে নিলাম, ঘষে পাতলা করে ছোটো ছোটো করে নিলাম। এগুলো আমের স্বাদকে অনেকটাই বাড়িয়ে দিবে। এই মাখা খেলে অবশ্যই মুখে জল আসবে, আর যে মুখে যদি জল আসে সেটা আমার দোষ না, কারণ এটা আপনার দোষ, কারণ আপনি মেখে মেখে একা একা খান, কাউকে খাওয়ান না। অবশ্য আমরা সবাই মিলে খাবো, দেখবেন একটু পরে। এদিকে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, রসুন বাটা, সঙ্গে অল্প একটু তেঁতুল এবং লেবুর পাতা আলাদা করে মেখে নেব। সঙ্গে কিছু শুকনো ঝাল আগুনে পুড়িয়ে লবণ দিয়ে সেগুলোকে একসঙ্গে মেখে নেব। লবণ দিয়ে শুকনো ঝালগুলো ভালো করে ডলে ডলে ঘষে নিয়ে এবং ঘষে ছোটো ছোটো করে মাখিয়ে একসঙ্গে মাখালে এক সুন্দর একটা টেস্ট আসবে। এমনিতে সেন্ট বের হয়েছে, খুব সুন্দর একটা স্মেল আসছে। তেঁতুলটা এই মাখার স্বাদটা আরও অনেকটা বাড়াবে। কারো জিভে জল আসলে আমি দেয় না। এখন এই মাখাটা আম মাখার সঙ্গে মিশিয়ে নেব। বৈশাখ মাস আসলে আম মাখা অবশ্যই খেতেই হবে, এটা আমাদের ছোটবেলার অভ্যাস। একটু স্বাদ করে দেখলাম লবণ কম হয়েছে, একটু লবণ অ্যাড করি। কাঁচা আম মাখা সব থেকে টেস্ট হচ্ছে এর ঝোল, সেটা লবণ যদি পরিমাণ মতো না হয় তাহলে খুব বেশি একটু ভালো লাগবে না। লবণটা অবশ্যই পরিমাণ মতো রাখতে হবে এবং শুকনো মরিচটা অবশ্যই পরিমাণ মতো রাখতে হবে, তাহলে এর টেস্টটা অনেক সুন্দর হবে। লেবুর পাতার ঘ্রাণটা আলাদা একটা ফ্লেভার বের হবে, খেতেও খুব ভালো লাগবে, দেখতেও চমৎকার লাগছে। এবং এগুলো আমরা কলার পাতা এখন পরিবেশন করবো।